শোল দুইটা তো আবার মনে করছি কি এই সাইডেরটা
আচ্ছা পারাইছে আবার কাশি দে কালকে কাট
কি
কাটতে দেখুন কত মতো কোন হানা আছে।
হ্যাঁ মাছ পাইছে তো না নেই কোথায়? এই যে হয়েছে আমার সেই টাকি মাছ, কালা মিসমিস করতেছে। এই টাকি মাছগুলো অবশ্য আমি পরিষ্কার করব। এখন দেখবেন টাকি মাছগুলো পরিষ্কার করলে কি সুন্দর একটা কালার আসে। এই যে দেখেন এই টাকি মাছটাই আপনি দেখাইতেছি। এই টাকি মাছ আসলে কালো খাইতে ভালো লাগে না। এরকম একটা ধার জায়গা নিবেন, হয়তো আপনারা সিমেন্ট দিয়ে হয়তো বানাই নিবেন। আমাদের এটা হয়েছিল সিঁড়ির নিচে একটু জায়গা খালি ছিল, এই জন্য আমার ভাই মনে করেন এই সিঁড়ির নিচে এমনি একটু সিমেন্ট দিয়ে রাখছিল, এই সিমেন্ট একটু বেশি হয়েছিল। এখন আমি এই জায়গা দেখবেন টাকি মাছগুলো ডলবো, কি পরিমাণে পরিষ্কার হয়। টাকি মাছ অবশ্য কালো কালো খেতে ভালো লাগে না, মানে দেখতে যেটা রুচি ধরে না সেটা তো খাইতেও অবশ্য ভালো লাগে না। তা আপনাদের আমি দেখাইতেছি টাকি মাছ কি করে পরিষ্কার করবেন। একটু পানি দিবেন, আবার এমনি পরিষ্কার করবেন। আমরা অবশ্য এইভাবে আগে টাকি মাছ পরিষ্কার করে খেতাম না, যখন রংপুর গেছি তখন দেখি সব মাসে এমনি টাকি মাছ ডলে। পরে তাদের কাছে অবশ্য আমি শিখছি যে টাকি মাছটা এরকম করে পরিষ্কার খাইলে অবশ্য ভক্তিও ধরে, খেতেও ভালো লাগে। এই জন্য আমি কি তাই ডলি ডইলে ডইলে আমিও এখন থেকে সেরকম মানুষের মতো, মানে রংপুরের মানুষের মতো ডইলে ডইলে তারপরে টাকি মাছটা খাই। এই দেখেন কতটা পরিবর্তন আসছে টাকি মাছে, দেখছেন। আর রংপুরের মানুষের হলো তস্তির মতো আছে, সেই তস্তির মতো সেই জিনিসটির মধ্যে ডলে। সরাসরি মাছটি আপনাদের আমি ডইলা দেখাইতেছি, মানে কতটা পার্থক্য আসে মাছগুলোর ভিতরে। দেখেন, দেখছেন, এই দেখেন এই মাছটার ভিতরে কতটা পার্থক্য আছে, আছে না পার্থক্য? এই মাছটা যখন ভাজবো আর একটু ডলা হবে এই মাছটা, আমি ডলে দেখাইতেছি। এখানে আছে শুকনা মরিচ, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে হইলো রসুন। এগুলো সব একসাথে হইলো ব্লেন্ডার করে নিয়ে আসবো। আজকে টাকি মাছ কিভাবে ভুনা করে সেটা অবশ্য আপনাদের দেখাবো আমি। অনেক মজা লাগবে আপনি করে একদিন টাকি মাছ ভুনা করে দেখবেন। সাথে আলু কোঠাও দিব বাইজে। মাছগুলো আমি একবারে কড়া করে বাইজে নিছি, দেখেন একেবারে লাল লাল করে কি সুন্দর করে মাছগুলো ভাজা হয়েছে। দোনো পিঠ সুন্দর করে মাছটি ভেজে নিছি।
এখন আমি মাছটা ভুনা করব।
এখানে সেই টাকি মাছ ভুনা করছিলাম কালকে, সেই টাকি মাছ দিয়ে এখন খাইতে বসছি। অনেক খিদে লাগছে, সকালবেলা সকালে খিদের জ্বালায় জান বেরিয়ে যেতেছে। রকম মুখটা দিয়ে আসলাম, আবার খাইতে বসে গেলাম। আজকে অনেক ঠান্ডা কম পড়ছে, বেশি ঠান্ডা নাই। রাত অনেক বড়, সকালবেলায় খিদে লেগে যায়। জানি না কার কার খিদে লাগে, কিন্তু আমার সকাল সকাল খিদে লেগে যায়। আমার ছেলে তো আল্লাহর বিয়ে না খেয়ে নিয়ে গেছে গা।
এখন রোদে যেতেছি ভাত খাওয়ার জন্য। আর রোদ্রে ভাত খাইতে গেলে একটু ভালোই লাগে, শীত একটু কম কম লাগে। অবশ্য আজকে শীত অনেক কম পড়ছে, বেশি শীত পড়ে নাই, অনেক কম আছে আজকে শীত।